রান্না করাটাও কিন্তু এখন আমার একটা ডেইলির নেশা হয়ে গিয়েছে। আর আমি এখন নতুন নতুন কিছু তৈরি করে সবাইকে একটা না একটা চমক দিয়ে দিচ্ছি, আর এত প্রশংসা পাচ্ছি, রান্না করতে আরও ভালো লাগে এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর আজকে আমি বাটা মশলা দিয়ে আজকে আমি মাংস রান্না করব, আর সেটা হলো খাসির মাংস। আর আমি সম্পূর্ণ রান্নাই আজকে বাটা মশলা ইউজ করব। তো এদিকে আমি প্রথমেই কিন্তু আদা রসুন বেটে নিয়েছি, তারপর আমি শুকনো মরিচ বেটে নিচ্ছি। এই মরিচগুলো মরিচের বাটা দিয়েই আমি আজকে রান্না করব। গ্রামের মানুষ কিন্তু মরিচ বাটা দিয়ে রান্না করে, ওনারা আমাদের মতো কিন্তু গুঁড়ো মরিচ দিয়ে রান্না করে না। তারপর আমি একটু মশলা বেটে নিচ্ছি। এখানে আমি গোলমরিচ, জয়ফল, জয়ত্রী আর একটু জিরা বেটে নিয়েছি। তারপর এখানে এক এক টুকরো করে মাংসগুলো কাটা হচ্ছিল। খাসির মাংসে কিন্তু অনেক পশম থাকে, আর অনেক বলতে হালকা পাতলা যতটুকুই থাকে খুব দেখে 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 ভালো করে এগুলো ধুয়ে নিতে হয়। আর একটা একটা করে ভালো করে আমরা দেখে নিয়েছি আগে, যাতে একটাও পশম না থাকে। তো একটা হলেও কিন্তু অনেক সময় অনেকেই নাকি পশম পেয়ে থাকে খাবারের সময়। তো আমরা কিন্তু ভালো করে একদম দেখে তারপর এগুলো ধুয়ে নিচ্ছি। আর আমরা কয়েক ধোয়া দিব, সবগুলো ভিডিও আসলে করিনি, সবগুলো ধোয়ার ভিডিও করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই করিনি। আর গরুর মাংস কিন্তু একেবারেই ইজি ধোয়াটা, কিন্তু খাসির মাংস, হাঁসের মাংস এগুলো খুব ভালোভাবে চোখে দেখে তারপরে ধুয়ে নিতে হয়। তো মাংস এখন ধোয়া শেষ, তারপর এখন আমরা চুলা ধরিয়ে সব কিছু বসিয়ে দিব। তো এখন চুলা ধরিয়ে আমরা এখন মাংসটি বসিয়ে দিব। তারপর আমরা তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটু কম তেল দিব, যখন কষানো হবে মাংসের মশলাগুলো তখন আমরা আরও একটু তেল দিয়ে দিব। এদিকে আমি এলাচি, দারচিনি, তেজপাতা নিয়ে নিচ্ছি, আর কয়েক টুকরো এলাচি, কয়েক টুকরো তেজপাতা, আর হলো এখানে আমি দারচিনি নিয়ে নিয়েছি। তো এগুলো আমি গরম তেলে প্রথমে পেঁয়াজ দেওয়ার আগে এগুলো দিয়েছি। তারপর আমি পেঁয়াজ দিয়ে একটু হালকা লালচে করে ভেজে নিব। আর অত লালচে করা যাবে না, যেটা আমরা বিরিয়ানির সময় করি ওরকমভাবে করলে আসলে মাংসের যে স্বাদটা সেটা পাওয়া যাবে না। তো এখানে একটু ঢেকে দিয়ে আবার ঢাকনা খুলে দিয়েছি। এই তো হয়ে গিয়েছে। এখন আমরা এক এক করে সব মশলা দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমরা সব মশলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়ো, তারপর আমরা বাটা মশলাটা এখন দিয়ে দিয়েছি। এখন যতটুকু দিয়েছি একটু রেখে দিয়েছি, কারণ যখন মাংসটা প্রায় হয়ে আসবে তখন আবার আরেকটু দিব, কালারটা খুবই সুন্দর হবে। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। লবণও দিয়েছি, লবণ ছাড়া তো হবেই না। আর এই তো কালারটা এখনই কিন্তু অনেক সুন্দর হয়েছে। বাটা মশলা বলে কথা, বাটা মশলা দিলে আসলে কালারটা যে এত সুন্দর হয়, আমি বাস্তবে যখন করেছিলাম কালারটা আমার নিজের কাছে খুবই ভালো লাগছিল। আর আমি এত সুন্দর করে কষিয়েছি, যত কষানো হবে তত কিন্তু মাংসটা টেস্ট অন্যরকম ভালো লাগবে। আর এই তো খাসির মাংস কিন্তু অনেকে অনেক গন্ধ পায়, কিন্তু আমি আজকে যেভাবে রান্না করছি টোটালি কোনো ঘ্রাণ গন্ধ থাকবে না। আর মাংসের গ্রানটাও থাকবে অন্যরকম ভালো। আর এর আগে আমি একভাবে রান্না করেছিলাম দই দিয়ে, বাট আজকে কোনো দই ইউজ করব না। এইদিকে মাংসের মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে ভেসে উঠেছে। আর আমরা এখন মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটাও কিন্তু ভালো করে কষানো হবে। এর আগে আমি যে পদ্ধতিতে রান্না করেছি সেটা কিন্তু এই পদ্ধতির সাথে একটুও মিলে না, কারণ সেখানে দই ইউজ করা হয়েছে এবং সেখানে আমরা মাখিয়ে মাংস রান্না করেছি। আর আজকে আমরা মশলাটা কষিয়ে রান্না করেছি একটু ভিন্ন রকমভাবে। আজকে ভিন্ন রকমভাবে মাংস রান্না করেছি। আর আজকে আমি ভীষণ প্রশংসা পেয়েছি এই রান্নাটা থেকে, সবাই তো অনেক প্রশংসা করেছে। আমি হয়তো অনেকে বিশ্বাস করবেন না যে বাটা এইভাবে বাটা, মরিচের বাটা, সব কিছু মশলা, আদা রসুন সব কিছু টাটকা একটা বাটা, যে মশলার বাটার মানে মশলার কষানোর যে মাংস রান্নাটা, সেটা যে এত মজা হবে আমরাও কল্পনাও করতে পারিনি। আমি কিন্তু কখনো মরিচ বাটা দিয়ে এভাবে সরাসরি মাংস রান্না করিনি, বাট অনেক মজা হয়েছে। আর কষানো মাংস থেকে এক টুকরো মাংস নিয়ে খেয়ে দেখছিলাম কেমন লাগছিল, এত মজা হয়েছে, গরম মাংস তো ধরাই যাচ্ছিল না। তারপর আমরা ভালো করে এখানে মাংসটা কষিয়ে, যত ভালো করে কষানো হবে ততই ভালো হবে। মাংসটা কষিয়ে আমরা পানি দিয়ে দিয়েছি। এই তো মাংসটা প্রায় কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমরা দিয়ে দিব কয়েক টুকরো কাঁচামরিচ। আর এই এখন যে মাংসটা যেমন হয়েছে এই অবস্থায় আমরা বাকি বাটা মশলাটা দিয়ে দিয়েছিলাম, অবশ্য সেটা ভিডিওতে দেখাইনি। তো এদিকে আমরা কাঁচামরিচ দিয়েছি কয়েক টুকরো, যে ঝাল যেমন খাবেন তেমন কাঁচামরিচ দিতে পারেন। আর মরিচ বাটাটা কিন্তু অবশ্যই এই রান্নাটির মতো করে দিতে হবে, তাহলে অনেক ভালো লাগবে। মাংসটা প্রায় হয়ে গিয়েছে। আমার রান্নাটি কেমন হয়েছে যদি ভালো লাগে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে আসবেন আর আমার পেজটিতে ফলো দিয়ে আসবেন। আজকে আমি চেষ্টা করেছি একেবারে গ্রামীণ পদ্ধতিতে রান্না করতে। আর আমার তো খুবই ক্ষুধা লাগছিল, তো আমি ভাত খেতে বসে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, সবসময় আমাকে সাপোর্ট করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিতে একটি কমেন্ট করে আসবেন এবং পেজটিতেও একটি কমেন্ট করে আসবেন। আর সবসময় আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।